নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিব স্যার। আজকে তোমাদের ইউরোপের ইতিহাস চোদ্দোশো তিপ্পান্ন থেকে ষোলোশো পঞ্চাশ ফিফথ সেমিস্টার মাইনার ফোর, যাদের হিস্ট্রি মাইনার ফোরে আছে ফিফথ সেমিস্টারে, তাদের জন্য এই সাজেশানটা। দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু বেশি সময় নেই, তো তোমরা এখন থেকেই যদি ফিফথ সেমিস্টারের পড়াগুলো করতে আরম্ভ করে দাও, তোমাদের সুবিধা হবে মাইনারে। সমাজ সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের কার্যাবলী আলোচনা করো, ঠিক আছে? সবথেকে ইম্পর্টেন্ট, বেস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ষষ্ঠদশ শতকের মূল বিপ্লবের কারণ ইহার পশ্চিম ইউরোপের অর্থনৈতিক জীবনে কী প্রভাবিত করেছিল আলোচনা করো। নিকোলো ম্যাকিয়াভেলি কি মানবতাবাদী রাজনৈতিক চিন্তাবিদ ছিলেন, আলোচনা করো, ঠিক আছে? সামন্ততান্ত্রিক রাষ্ট্রব্যবস্থার বৈশিষ্ট্য, আঞ্চলিক বৈচিত্র্য আলোচনা করো। কেন ইতালিতে সাধারণভাবে ফ্লোরেন্স বিশেষভাবে নবজাগরণ শুরু করেছিল, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পনেরো মার্কসে, টোয়েন্টি মার্কসে। সামন্ততন্ত্রের অন্তর্বিরোধ কীভাবে তার পতনে সাহায্য করেছিল আলোচনা করো। ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি nineteen sixteen forty eight German চুক্তির মীমাংসা নীতি প্রতিষ্ঠা করেছে, আলোচনা করো। এটা তোমাদের টোয়েন্টি মার্কসে ইম্পর্টেন্ট। ইংল্যান্ডের ধর্মসংস্কার আন্দোলনে পদক্ষেপে জিওফ্রি অ্যান্টালের অনুসরণ আলোচনা করো। ইতালির নবজাগরণ আন্দোলনের কারণগুলি আলোচনা করো টেন মার্কসে। পঞ্চদশ শতকের ইউরোপের অর্থনীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো ফিফটিন মার্কসে। ইংল্যান্ডের নবরাজতন্ত্র বলতে কী বোঝো টেন মার্কসে। এই কোশ্চেনগুলো তোমরা যদি এখন থেকে করো এবং লাস্টের দুটো কোশ্চেন ইউরোপের শিল্প স্থাপত্যের রেনেসাঁসের মতবাদ আর প্রতিসংস্কার আন্দোলন, এই দুটো করলে কিন্তু তোমরা একটা বা দুটোই কমন পাবেই। প্রথমের দিকে এবং লাস্টের দিকে যে কোশ্চেনগুলো আমি পাঁচটা থেকে ছটা স্টার দিয়েছি, এগুলো করো, হান্ড্রেড পার্সেন্ট আসবে। কারোর যদি নোটস দরকার হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে তোমাদের।